মিয়া যেন এই জুতা মুতা সব রাখলাম, কিছু যেন নড়ে না।
রাত জাগা পাখিরা,
আমার ইয়ে কোথায়?
মধ্যরাতের রাত জাগা পাখিরা, কেমন আছেন সবাই?
ওই যে
চলে আসলাম লাইভে। কেমন আছেন সবাই?
একটু দেখান। এটা বড় কি? হ্যাঁ
কি অবস্থা আপনাদের?
এ দেখ কি
কেমন আছেন? লাইভটা কে কোথা থেকে দেখছেন?
আমি আমার বালিশ নিয়ে গেলাম। আমার খুব ভালো হবে।
ওই যে ওই পাশে শুইতাছে।
যারা লাইভে নতুন যুক্ত হচ্ছেন তারা
এই অন্য
একটা লাইক দিয়ে যুক্ত হয়ে যান, আড্ডা হবে। লাইভে
আমি
লাইক দিয়ে যুক্ত হন।
পাউডার নাই।
স্ক্রিনে ডাবল চাপ দিলে স্ক্রিনে ডাবল চাপ দিয়ে লাইভে যুক্ত হয়ে যান।
এই বালিশ পাড়ার বালিশের
যারা আমার চ্যানেলে নতুন আসতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন
বানানো
এবং লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন।
আর
স্ক্রিনে ডাবল ক্লিক করলে লাইভ স্ক্রিনে ডাবল ক্লিক করবেন, স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইভে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। জি, যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, আর কেমন আছেন এটা অবশ্যই, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। সজীব, কি খবর? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। স্ক্রিনে ডাবল ক্লিক করলে হবে, স্ক্রিনে ডাবল ক্লিক করলে হবে। সবাইকে ধন্যবাদ, লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন, ধন্যবাদ। যারা নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা দেখতে পাবেন প্রতিদিনের ভিডিও। জি, লাইভে লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন, সবাই লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং কে কোথা থেকে লাইভটি দেখতেছেন একটু জানাবেন। সজীব ভালোই, জি আপনি কোথা থেকে দেখছেন? হ্যাঁ সজীব ভাই, কে সজীব ভাই কোথা থেকে দেখছেন আপনি লাইভটি? লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। স্ক্রিনে ডাবল ক্লিক করলে লাইভ স্ক্রিনে ডাবল ক্লিক করে যুক্ত হয়ে যাবেন। এবং যারা নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলে ঘুরে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সজীব ভাই মিরপুর থেকে, ধন্যবাদ ভাই। মিরপুর থেকে আমাদের সজীব ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন। যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তারা কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। সজীব ভাই, আপনার কি খাওয়া দাওয়া হয়েছে রাতের? আশা করি তো হয়েছে। দশ মিনিট কম বারোটা। সবাই লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। স্ক্রিনে ডাবল ক্লিক করলে লাইক হয়ে যাবে। যারা নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেবেন। ধন্যবাদ, আমাদের আরেক বন্ধু লাইক করেছেন। সজীব ভাই, আপনি কি করেন? মিরপুরে কোথায় থাকেন? সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জি সজীব ভাই, আপনি কি করেন? যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। গ্লাসটা সারা সমস্যা।
ধন্যবাদ সবাইকে। সবাই লাইকে লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলে ঘুরে আসার জন্য আমন্ত্রণ জানানো যাইতেছে। সবাই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন এবং চ্যানেল আইডিতে যে যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কে কেমন আছেন, অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। লাইভটা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। সজীব ভাই আপনি কি করেন আর মিরপুরে কোথায় থাকেন? লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন, একটা লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। আর লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। লাভলুনো, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? আমাকে অনেক দিন পরে লাইভে কি সরি আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? আপনি আপনাকে অনেক দিন পরে লাইভ দেখলাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সরি, এর আগে কি আমায় আপনি দেখছেন? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম সালাম। জি আমি আসলে লাইভে আসা হয় না, অনেক ব্যস্ত থাকি এই জন্য লাইভে আসি না। ইদানিং একটু লাইভে আসতে হচ্ছে কারণ বন্ধুদেরকে হারিয়ে ফেলছি। সম্পর্ক রাখতে হবে, সম্পর্ক না থাকলে হয় না।
ভাই।
যাই হোক, সবাই কেমন আছেন? বিশেষ করে লাবণ্য ভাই, কেমন আছেন আপনি? ভাইয়া আজকে তো বেশি কথা বলতে পারবো না, আল্লাহ যদি বাঁচায় কালকে কথা বলবো। আজকে আমার কলেজ খোলা আছে তাই। আপনার বাসা কোথায় এবং লাইভটা কোথা থেকে দেখছেন? জি আপনার তো অনেক রাত হয়ে গেছে।
যে লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আসতেছেন অবশ্যই লাইভে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলে ঘুরে আসার জন্য আমন্ত্রণ জানা যাচ্ছে। ফ্ল্যাশ লাইটটা চোখে লাগতেছে অনেক। জি, যতটুকু পারেন আমার সঙ্গে কথা বলবেন, আপনার মূল্যবান সময়। ও মাই গড, আপনার বাসা ভোলা? ভোলা কোথায়? আপনি কি আমায় চেনেন? যদি চেনে থাকেন বলেন। হ্যাঁ, যে যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভে, জি যারা নতুন আসতেছেন অবশ্যই লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। স্ক্রিনে ডাবল ক্লিক করবেন, স্ক্রিনে ডাবল ক্লিক করলেই লাইক হয়ে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার বাসা হচ্ছে ভোলা। ভোলা কোথায়? এবং আপনি কি আমায় এর আগে দেখছিলেন? আমার হচ্ছে লালমোহন। চিনেন আপনি? আপনার কোথায়? যারা লাইভে যারা লাইভে নতুন আসছেন অবশ্যই লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য এবং লাইক করার জন্য। ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য এবং আমার চ্যানেলকে ঘুরে আসার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানানো যাচ্ছে। জি, আপনার ভোলা কোথায় বাসা? ও তাই, ভালো, ধন্যবাদ। যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। যারা নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদেরকে যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ।
আমার হচ্ছে ভোলা লালমোহন। এই সরি, আমি কি যারা লাইভে নতুন যুক্ত হচ্ছেন তারা লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। স্ক্রিনে ডাবল ক্লিক করলে লাইক হয়ে যাবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জি, আপনারা সবাই কেমন আছেন? রাতের খাবার আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আপনাদের কি রাতের খাবার হয়েছে? যারা লাইভে আসছেন অবশ্যই লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন প্লিজ। রহিম আলী, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। ইন্ডিয়া, আপনি কি ইন্ডিয়া থেকে দেখছেন? আমার এক ফ্রেন্ড ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন, তাদের রহিম ভাইকে অনেক ধন্যবাদ। লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভাইয়া কেসে হোগা? যারা লাইভে নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। স্ক্রিনে ডাবল ক্লিক করলে লাইভ হয়ে যাবে। জি রহিম ভাই, রহিম ভাই আপনি কেমন আছেন? আমার রহিম ভাই ইন্ডিয়া থেকে দেখছেন, তাদের সবাই সবাইকে সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। সবাই সবাইকে সাপোর্ট করবেন এবং যারা লাইভে নতুন আসতেছেন অবশ্যই লাইভে লাইক করে যুক্ত হয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। রহিম ভাই সালামের উত্তর নিয়েছি, আপনি ইন্ডিয়া থেকে দেখছেন এবং আপনি কেমন আছেন আমাদেরকে জানাবেন। জি লাবণ্য আপা, এখনো আপনি আপনি কি ঘুমিয়ে পড়ছেন? যদি ঘুমিয়ে থাকেন তাহলে আপনার জন্য শুভরাত্রি।
যারা লাইভে যুক্ত হচ্ছেন, নতুন আসতেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। জি, কেমন আছেন? কেমন আছেন সবাই? যারা নতুন আসতেছেন অবশ্যই লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। স্ক্রিনে ডাবল ক্লিক করলেও হবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলে ঘুরে আসার জন্য আপনাদেরকে অনুরোধ জানানো যাচ্ছে। ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন। Bad boy Joy F F ভাইয়া আপনি জি জি জি, ঘুম হয়েছে বেশি এই জন্য। ভাইয়া কোথা থেকে দেখছেন, আপনি কেমন আছেন জানাবেন। ব্যাড বয় আপনি। যারা লাইভে নতুন আসতেছেন অবশ্যই লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা সবাই কেমন আছেন? জি, ব্যাড বয় ভাই ভালো আছেন অবশ্যই। নরসিংদী থেকে ভাইয়া দেখছেন, নরসিংদী থেকে। ব্যাড বয় ভাই, তাকে ভালো বয়, ভালো ভালো মানুষ বলাই চলে, তবে আইডির নাম হচ্ছে ব্যাড বয়, তবে সে নিজে খারাপ না, ওনার আইডি খারাপ, তাই না? ওনার চ্যানেলটাই হচ্ছে ব্যাড বয়। ভাইয়া নরসিংদীতে দেখছেন, ভাইয়ার জন্য অনেক ধন্যবাদ। যারা লাইভে নতুন আসতেছেন অবশ্যই লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ও ভাই, আপনি কি করেন? যারা লাইভে নতুন আসতেছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাইকে আমার লাইভে লাইক করার জন্য। সবাই সবাইকে সাপোর্ট করে দেবেন, সবাই চ্যানেল সবার চ্যানেল থেকে ঘুরে আসবেন। ধন্যবাদ আমার ধন্যবাদ লাইক করার জন্য। যারা নতুন আসতেছেন লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। লাইভে যারা যুক্ত আছেন এবং লাইভটি যারা দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা নতুন লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এবং আপনাদের কি অবস্থা একটু কমেন্ট করে জানাবেন। লাইভটা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমাদের হচ্ছে bad boy Joy F F, উনি নরসিংদী থেকে দেখছেন। আরেক ভাই ইন্ডিয়া থেকে দেখছেন, আরেক বোন ভোলা থেকে দেখছেন। লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আরেক ভাই হচ্ছে সজীব ভাই, উনি মিরপুর থেকে দেখছেন। আমাদের রহিম ভাই হারিয়ে গেল, উনি আমাকে সালাম দিয়ে সালামের উত্তর নিল না, উনি কেমন আছেন জানাইলো না, উনি হারাই গেল আমাদের আমাদের কাছ থেকে হারিয়ে গেল। রহিম ভাই দেখছিলেন ইন্ডিয়া থেকে, রহিম ভাইকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং স্ক্রিনে ডাবল ক্লিক করবেন।
ও ও ও ও
যারা আমার লাইভটিকে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। জি জি সারাদিন অনেক জার্নিংয়ের পরে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়ে গেলাম।
সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর আমার হচ্ছে আমি লাইভ থেকে চলে যাচ্ছি, আমার কালকে ডিউটি আছে। যারা আমার লাইভটিকে লাইক করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যারা নতুন আসছেন অবশ্যই লাইভে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night. এই বালিশ।